Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি হাতিবাগানে, আর এটা হচ্ছে উত্তরা মার্কেটে। চলো এখানে দেখি কি কি কালেকশান আছে। এটা হলো উত্তরা মার্কেটের প্রবেশপথ। এখান দিয়ে সোজা তোমরা চলে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলেই কিন্তু তোমরা দোকানটা পেয়ে যাবে। এই যে বোর্ডটা লেখা রয়েছে তার ঠিক নিচে দিয়ে গিয়ে তোমরা সোজা গিয়েই প্রথম যে দোকানটা পড়বে বাঁহাতে, এটাই হচ্ছে যমুনা বস্ত্রালয়। তো এই যমুনা বস্ত্রালয়ে কী কী কালেকশান আছে চলো তোমাদের সাথে শেয়ার করে নেব। এই যে দেখো যমুনা বস্ত্রালয়, ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো।
ঘের ঠিক ওটা হাতা দিয়ে ওই পার্টিরই মাল, XXL size আছে। এগুলো আপনার হয়েছে 600 টাকা করে দাম করেছে। এই একটা প্রিন্ট এসছে, এই একটা প্রিন্ট এসছে, বিশাল ঘের।
600 টাকা। আচ্ছা,
ওই হাওড়া শিয়ালদা ঘের যেটা, ওই ঘেরেরই।
হাওড়া শিয়ালদা অনেক বড় বলে এটার নাম দিয়েছে দাদা হাওড়া শিয়ালদা।
হ্যাঁ, হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা হলে ভিড়ের সময়
দেখতেই পাচ্ছ অনেকটা বড় ঘের।
মানে এগুলো আপনি এনারা কিছু করবেন না, লেগিংসটা ভেতরে কি
বডি আপনার XXL আছে বলে দিন,
হ্যাঁ হ্যাঁ,
করা
মোটামুটি 44, 45, 46
হুম হুম
খুব ভালো
এর মধ্যে চেস্ট আছে।
হুম
হ্যাঁ, আর
তখন তখন গরমে পড়ে যাবে।
হুম
লেন্থ একদম স্ট্যান্ডার্ড লেন্থ আছে। হ্যাঁ, মানে মাটিতে লুটোবে না, অথচ দেখতে একদম মানে ওয়ান পিস যাকে বলে সেই টাইপ। এটা কালার
হুম, কোমরে কিন্তু বেল্টও দেওয়া রয়েছে।
এই যেমন দেখুন, এইগুলো নিলে হচ্ছে ঠ্যাং ঠ্যাং করবে, মানে এতটা কম আছে,
হুম হুম
ঘের অত না, এটা যেমন বিশাল ঘের, এই যেমন ঘেরটা বিরাট, এটাও ঘের বড়, এটাও ঘের, এই দুটো প্রিন্ট নতুন এসছে, বিশাল ঘের।
অত বড় ঘেরাবে না।
এই ঘেরের জন্য এই চারটে করে কালার আছে অপশন।
আচ্ছা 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 আচ্ছা
এটা কোনোটা রানি আছে, কোনোটা রেড আছে, কোনোটা গ্রিন আছে, কোনোটা ব্ল্যাক আছে, এরকম।
আচ্ছা, চারটে করে কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে ধরুন এই যে দেখছেন ব্লু, এর জায়গায় মেরুন কালার আছে, ওই কোণে সরে দেওয়া আছে, ওই দেখুন
হুম, আচ্ছা আচ্ছা,
একটু ওই
দেখো একই রকমের ডিজাইনে কালারটা কিন্তু আলাদা।
ওটা 600 দাম ওটা, আর ওইগুলো 600।
হুম,
করে দাম তুলে করে
এটা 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 ভেতরে আর নেই মাল। এই মালটা খুব ডিমান্ড হয়েছে, এটা পিস খুব বিক্রি হচ্ছে, আমরা সেই পিস থেকেই তৈরি করেছি। এই দেখুন কাপড়টা খুব সফট, পেন্সিল প্যান্ট আছে, আর ওপরে আমরা জামাটা কি করে তার সঙ্গে নেটের ওড়না।
হুম।
এটার দাম হচ্ছে কত? 750, 750 টাকা।
আচ্ছা, এটার দাম কিন্তু 750 টাকা।
প্রচুর বিক্রি হয়ে গেছে, আমাদের ছিল 20 পিসের মতো মাল ছিল, তৈরি হয়েছে, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। অন্যটা বিশাল আর নেটের ওড়না, দারুণ দেখতে। আর গরমে পরার জন্য পিওর কটন আছে, কটনের মধ্যে, আর তলায় আছে পেন্সিল প্যান্ট আছে, ভালো কাপড়, খুব ভালো মালটা, মানে রেসপন্স আমাদের এত ভালো।
আচ্ছা আচ্ছা
এই মালটা আমি পার্টিকে 50 পিস অর্ডার দিয়েছি, আবার তৈরি করবো, পিস করে বানাই আমরা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
অথচ রেডিমেড বিক্রি করছে পিসের দাম, এটা মাথায় রাখতে হবে, দামটা এতটাই কম।
আচ্ছা।
হ্যাঁ,
দেড়শোর মালগুলো বেশি করে
দেখো এখানে কিছু ফ্যান্সি কাপড়ের রয়েছে।
এটা ফ্যান্সি কাপড়ের মধ্যে আছে, এটার দাম কত?
হুম, আচ্ছা, 800 টাকার মধ্যে কিন্তু এরকম ফ্যান্সি পেয়ে যাবে।
800 টাকা দাম আছে। খুব সুন্দর। দেখুন, পায়ের নিচে কাজ আছে, ওপরে কাজ আছে, অন্যায় কাজ আছে।
হুম
আমাদের বাঙালিদের এইসব বিয়ে আছে বৈশাখ মাসে, তাদের জন্য আবার যেমন এটা আছে, এটাও 800 টাকা দাম।
হুম হুম হুম।
এটা একটা আলাদা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 800-র মধ্যে।
হ্যাঁ, এটা কিছু নেটের মধ্যে আপনার এ আছে, হাতায় কাজ আছে, বুকে কাজ আছে।
হুম
এটা খুব ভালো দেখতে। আচ্ছা, এটা এগুলো এই যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, ঘেরা কোমরের বেল্ট আছে।
হুম।
এটার দাম হচ্ছে 500, 500 টাকা।
আচ্ছা,
খুব ভালো মাল।
আর পিছনের ওই ব্লুটা, ওই যে পিছনের রয়্যাল ব্লুটা।
কোনটা বলুন তো? এটা এটা 700 অনলি।
হুম, 7।
এটা প্যান্ট জামা ওড়না, প্যান্ট জামা ওড়না, 700 টাকা দাম।
আচ্ছা,
খুব ভালো রেসপন্স। এটা কটনের আছে আপনার, আমরা 450 টাকা আপনাকে দেখিয়েছিলাম। এগুলো সব এই মাল আমাদের এখন অনেক এসছে ভ্যারাইটি, সব দাম হচ্ছে 450 টাকা।
এগুলো 450-র মধ্যে পড়ছে। আচ্ছা, এগুলো কিন্তু থ্রি পিস আছে, সব 450 টাকার মধ্যে।
তো বান্ডিল তুলে দাও তো, 450 যে কোনো একটা বান্ডিল তুলে দাও, কিন্তু ভ্যারাইটি আছে, 450 টাকা দেখানো যাবে। হ্যাঁ হ্যাঁ, একদম থ্রি পিস।
থ্রি পিস তো এগুলো না টু পিস?
এটা থ্রি পিস আপনার M L XL, হ্যাঁ ডবল এক্সেল, চারটে সাইজ পেয়ে যাবে
আচ্ছা, এগুলো সবই কিন্তু
এখানে যে চুড়িদারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো 3 পিস আছে, আর এগুলো কিন্তু সবই কটনের আছে। দেখো কালার অনেকগুলোই পেয়ে যাবে, ডিজাইনও সুন্দর সুন্দর রয়েছে।
450 টাকা করে। প্যান্ট জামা ওড়না দিয়ে সেট অনলি 450 করে। এবার এটা দিচ্ছি দেখুন ডবল এক্সেল আছে, ডবল এক্সেল, XL, M L সব আপনি এই দামেই পেয়ে যাবেন। দেখুন কত ভ্যারাইটিস কালার, দেখুন কত ডিজাইন, পিওর কটন, কোন রকম নয়, সব দেখুন 450 টাকা করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এগুলো সব কিন্তু থ্রি পিস আছে, একদম কটনের থ্রি পিস, দাম মাত্র 450 টাকা করে।
মানে এগুলো আমাদের মুনি বলে বিক্রি হয়, বুঝলেন? কাস্টমার আসে, দেখে, বলে এটা দিন, ওটা দিন, এটা দিন, দুটো তিনটে করে একসঙ্গে নিয়ে চলে গেল। এবং কাস্টমার নিজে হাতে নিয়ে এসছে, কিন্তু আমাদের কাছে দামটা কম আছে, সারা বাজার থেকে আমাদের দামটা কম। কালার কম্বিনেশন বলুন, কাজ বলুন, খুবই ভালো, খুব ভালো রেসপন্স আমাদের। এটাও দেখলেন। আর একটা দেখাচ্ছি, এখানে এখন ডিমান্ডে খুব ডিমান্ড। এগুলো ডবল এক্সেল কত দাম? করে 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ, ডবল এক্সেল কাপড় হাত দিয়ে দেখুন, খুব ভালো কোয়ালিটির কাপড় আছে, সফট কাপড় আছে। এর কালার অনেকগুলো অপশন আছে, একটা দুটো তিনটে কালার কম্বিনেশন আছে। দেখুন এরকম প্রিন্ট অনেক আছে, এরকম আছে 200 টাকা করে পাওয়া যাচ্ছে।
এগুলো কিন্তু সব 200 টাকা করে।
আবার কিছু মাল আছে এক্সেল সাইজ, সেগুলোর দামটা একটু কম। সব আলাদা আলাদা প্রিন্ট আসবে, এক একটা এক রকম প্রিন্ট, দেখলেই পছন্দ হবে। বিক্রি হচ্ছে, খুব ভালো রেসপন্স।
এগুলো 250 টাকা করে।
না না, only 200, double XL, double XL only 200।
ও, 200, Double XL 200-এর মধ্যে কিন্তু পাচ্ছেন, পেতে আছে।
হ্যাঁ, হুম,
কালার কিন্তু দেখে পুরো একদম কটনের কিন্তু 200 টাকা থেকে স্টার্ট আছে।
কোথায় এক্সেল মাল কোথায়? দেখুন কালার দেখুন সব, মানে দেখলে পছন্দ হবেই হবে। কালার গুলো দেখুন। আর এবারে
কালার খুবই
ভি মালের ডিমান্ড প্রচুর, যার জন্য আমরা ভি মালটাকেই বেশি ওপর জোর দিয়েছি এবং কাস্টমার এসে চাইছে ভি মালের মধ্যে। এটা কি ডবল এক্সেল? আচ্ছা, এটা ফয়েল কাপড়, আর এগুলো হচ্ছে একটু কটন ফিনিশ কাপড় আছে, বিরিয়ানি, কিন্তু একটু কাপড়টা অন্যরকম। কিন্তু এই কাপড়গুলো আমাদের এখন বেশি বিক্রি। দেখুন এটা খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখতে, মানে 200 টাকা ভাবাই যায় না। দেখুন ডবল এক্সেল সাইজ, সাইজটা ডবল এক্সেল আছে, কাপড়টা খুব সুন্দর আছে।
200 টাকার মধ্যে
আর এবার থেকে ভি মালের প্রচুর ডিমান্ড, তার জন্য আমরা ভিয়ের উপর কালেকশনটা বেশি জোর দিই। কাস্টমার এসে বলে দাদা ভিয়ের মধ্যে কি আছে দেখান তো। আবার যদি এটাই আবার এক্সেল নেবেন তাহলে আবার তার দাম কমে যাবে, 150 টাকা হয়ে যাবে।
আচ্ছা,
এই দেখুন, 150 টাকা দাম। 150 টাকাতেও অনেক নিচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে হোলসেলে নিয়ে যায় 150 টাকা করে নিয়ে গিয়ে তারা এগুলো 200 টাকা দেবে।
এক্সেল সাইজ যেটা সেটা কিন্তু তোমরা 150 টাকায় পাচ্ছ, আর যেটা ডবল এক্সেল সেটা কিন্তু তোমরা 200 টাকা।
এগুলো সব হচ্ছে 150 টাকা। হ্যাঁ হ্যাঁ,
দেখো 150 টাকা, 150 টাকা থেকে কিন্তু এখানে
এখানে যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল মাত্র 150 টাকা করে। আর এই দোকানে কিন্তু তোমরা পাইকারি এবং রিটেল দুটোই পাবে। তোমরা কিন্তু এখান থেকে পাইকারি দামে কুর্তি নিয়ে গিয়ে তোমরা কিন্তু বিক্রিও করতে পারো। দেখো প্রচুর কালার রয়েছে আর দাম কিন্তু খুবই কম। আর এগুলো তোমাদেরকে দেখাচ্ছি সবই কিন্তু কটনের রয়েছে। আর এই ফেন্সি চুড়িদারটা, এটার দাম ছিল 800 টাকা। দেখো এটার সাথে কিন্তু ওড়নাও আছে, এটা কিন্তু ওয়ান পিস আছে, ঠিক আছে।
ডবল এক্সেল হলে 200 টাকা।
শরীরের মধ্যে 150 টাকা মাল এসছে মাত্র
হ্যাঁ, এটা
150 টাকা।
হ্যাঁ 150 টাকা।
সব 150 টাকা, সব 500
কোমরে বাঁধা, এখানে হ্যান্ড ব্যাগ কাজ করা আছে।
তাও মাঝে মধ্যে
আর এটাও কটন, যে এটা সিনথেটিক কাপড় তা না, পিওর কটন আছে। এটা 150 টাকা,
এটা 150 টাকা,
এটাও খুব ভালো দেখতে।
এটার দাম ছিল কিন্তু 150 টাকা করে।
তো 50 বছর সবাইকে বলে দিন, নিমন্ত্রণ জানিয়ে দিন। এবার আপনি অতি অবশ্যই আসবেন, ঠিক আছে? এই টাইমে আসবেন, পয়লা বৈশাখের দিন, আমাদের 50 বছর পূর্তি উপলক্ষে আপনি আসবেন।
এটা 200 টাকা।
200 টাকা। এবার কিছু কিছু অনেক কাস্টমার স্লিভলেস চাই, তো স্লিভলেসের কটনের মধ্যে রেখেছি এক্সেল সাইজ, 150 টাকা দাম, একদম পুরো জয়পুরের কাপড়ে এক্সেল সাইজ। এবং এক্সেল, এল, এক্সেল এগুলো সবই আপনার 150 টাকা করে। 150 টাকার মাল আমাদের আমরা মানে এত ভ্যারাইটিস হয়ে গেছে না, আমরা পুজোর সময় তো রাখতে পারি না, ফ্যান্সি দেখাবো না 150 টাকা দেখাবো, কিন্তু তার মধ্যে রাখতে হয়। এই মুন্ডা বাজারটা, মুন্ডা মানে কি, এইসব বাজারে তো অনেকে সেলের মাল চায়, সেলের মাল বলতে এটাই আমরা বলি। তাহলে পুরোনো মাল আমাদের ডেস্কটপের মাল আমরা বিক্রি করি না, লট পাটিকে দিয়ে দিই, কেননা কাস্টমার চায়, হ্যাঁ কাস্টমার চায় একটু নতুনত্ব হবে, নতুন বছরে করবো, বছরের প্রথম দিনে তো একটু ভালো মাল দিন, ফ্রেশ মাল দিন, নতুন মাল।
এটা কিন্তু খুব সুন্দর।
এখন আর সেলে পুরোনো মাল কেউ কেউ দিতে চায় না, ওগুলো আমরা একটা লট পার্টি আছে, তো ডেস্কটপের মাল আমরা সেগুলো তাকে দিয়ে দিই, বুঝলেন? এগুলো সবই 150 টাকা, এগুলো বলে দিন সব এল এম হ্যাঁ এক্সেল অব্দি 150 টাকা, যেই ডবল এক্সেল যাবেন তখনই চলে গেল 200 টাকা। এই ব্যাপার। এই যে স্লিভলেস আছে আমাদের কাছে, অনেক কাস্টমার স্লিভলেস চায় গরমে পরার জন্য, দাদা কটনের মধ্যে স্লিভলেস দিন তো, কটনের মধ্যে স্লিভলেস প্লাস হ্যান্ড ব্যাগের কাজ করা হয়। এসব আমরা 150 টাকা, 150 টাকা, 150 টাকা, খুব ভালো রেসপন্স এগুলো।
150 টাকা, সব 150 টাকা।
হ্যাঁ, দোকানের নাম যমুনা বস্ত্রালয়। হ্যাঁ, হাতিবাগানের সব থেকে পুরনো কুর্তির দোকান বলতে গেলে, হ্যাঁ আমরা আগে ব্লাউজ পিস বেশি বেচতাম, তারপরে ধরুন সালোয়ার কামিজের পিস বিক্রি করতাম, সালোয়ার কামিজ চুড়িদারের পিস বিক্রি করতাম, আর ব্লাউজ পিস বেচতাম। তারপরে আমরা বেচতাম সালোয়ার কামিজ রেডিমেড, মানে পিস থেকে রেডি তৈরি করে, যেটা এখনো রেখেছি। তারপরে এখন তো কুর্তি, লেগিংস, আপনার স্ট্রেট প্যান্ট, সব কিছুই আছে, প্লাজো, পাটিয়ালা সব কিছুই আছে। হ্যাঁ, এসব এই কোম্পানির লেগিংস আমরা সবই 150 টাকায় বেচছি। এর মধ্যে ধরুন কালার আছে অপশান, গোটা 40-50 টাকা কালার হবে, সব কালারই পাবেন, 150 টাকা দাম আছে, বুঝলেন? এটা একটু বেটার কোয়ালিটি আছে, এটা আমরা বেচছি 170 টাকা। এটা আরো বেটার এবং সাইজটা অনেক বড়, যারা খুব ভারী চেহারা তাদের জন্য এটা দিই আমরা 170 টাকা দাম আছে। এগুলো অনেক জায়গায় বেশি দাম আছে, আমাদের কাছে দামটা কম আছে। প্লাজো প্রিন্টেডের মধ্যে আছে, এই দেখুন এটা হচ্ছে সবথেকে বড় সাইজ এবং সবথেকে ভালো কোয়ালিটি, এটার দাম হচ্ছে 350, 350। আর এইগুলোর দাম হচ্ছে 300। এও একই বড় সাইজ, কিন্তু এটা অন্য কোম্পানি করেছে বলে দামটা কম আছে, এক একটা কোম্পানি দাম এক রকম। এটা 300 দাম আছে, 300 টাকা, 300। আবার এটা আছে, এগুলো সব 300 টাকা, এগুলো সব 300-এর মধ্যে আছে। আর এগুলো 200 টাকার মাল সব আমাদের বিক্রি হয়েছে, আবার আসবে, এই সবে আরম্ভ হলো। কটনের মধ্যে, হ্যাঁ, কটনের মধ্যে এই প্যান্ট, কোমরে দড়ি আছে, গার্ডার আছে, সবকিছু আছে। এর দাম হচ্ছে অনলি 200। এই প্রচুর বিক্রি আছে আমাদের, আরো মাল আসবে আমাদের, প্যান্ট প্রচুর প্যান্ট পাবেন।
এখানে কি প্লাজো প্যান্ট, সবকিছু কিন্তু
হ্যাঁ, একতলা প্লেন পাটিয়ালা তো আমরা বেশি, যার দাম হচ্ছে ধরুন 150 টাকা করে। প্রচুর কালার আছে, অপশন অনলি পাটিয়ালা, প্লেন পাটিয়ালা, এগুলোর দাম হচ্ছে 150 করে।
পাটিয়ালা এগুলো। 150-র মধ্যে পাটিয়ালা প্যান্ট।
হ্যাঁ, এবং শুধু তাই না, এগুলো আমরা অর্ডার দিয়ে বানাই। আমাদের কাপড় সাইজ কোয়ালিটি খুব ভালো, কোনো মান নেই, কিছু নেই, কাপড়ের কোয়ালিটি এক নম্বর। মানে কাস্টমার আমাদের যারা নিয়ে যায় তারা খুঁজে খুঁজে আসে, এক একজন তিনটে চারটে করে নেয়। মাল খুব ভালো, কমের মধ্যে ভালো মাল। তা আমাদের টেন্ডেন্সি হচ্ছে কি বলুন তো, জিনিস ভালো দেবো, দামটা কম রাখবো। এই গুডউইলের জন্য আজ আমরা টিকে আছি এখানে এবং এত বছর ধরে চালিয়ে যাচ্ছি। আর এই ভাইপোরা পরে সেটাকে 50 টাকা 100 বছরে নিয়ে যাবে।
এইটা কিরকম আছে দাম?
এটা হচ্ছে 450 টাকা।
না, তার পিছনে।
এটা, হ্যাঁ, এটা হচ্ছে লখনৌ চিকনের মাল আছে। এটা প্যান্ট দিয়ে সেট, বুঝলেন? এটা প্যান্ট আছে, উপরে জামা আছে। এটা 650 টাকা দাম আছে। হ্যাঁ, এর মধ্যে কালার অপশন আছে, এতে অনেকগুলো কালার হয়, ধরুন হলুদ আছে, বেগুনি আছে, ফুল সুতো কাজ করা, সারা বডিতে এরকম কাজ আছে। এর দাম হচ্ছে 400 টাকা, 400। এটা 5XL মানে হচ্ছে 50, বুঝলেন? আবার এগুলো ওই একই দামে আছে, এর বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, 4XL, 5XL, এরকম ব্ল্যাকের মধ্যে আছে। এগুলো আমাদের খুব ভালো বিক্রি আছে, রেগুলার আছে। এবং ছবি দেওয়ার ছবিটা দেখান তাহলে বুঝতে পারবে। হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে বিভিন্ন সাইজ, সাইজ।
এখানে যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু চিকনকারি কাজের ওপরে রয়েছে, আর এগুলোর দাম ছিল 400 টাকা করে। পয়লা বৈশাখের দিন তোমাদের সবার কিন্তু আমন্ত্রণ রয়েছে এই দোকানে, তোমরা সবাই এই দোকানে একবার যেও। আর এখানে যে জিনিসগুলো রয়েছে তোমরা একটা হলেও তোমরা ইউজ করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাত্র 150 টাকা থেকে কিন্তু এখানে কুর্তি আছে, তোমাদেরকে আমি দেখিয়েছি। এই দোকানের আরও ভিডিও আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। এখানে এই যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 2 পিস আছে, আর এগুলোর দাম ছিল 600 টাকা করে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সবই 2 পিস আছে, ভিতরে কিন্তু প্যান্ট দেয়া রয়েছে। আর এটা দেখো ভিতরে কিন্তু খুব সুন্দর কাজ করা, প্যান্টেও কিন্তু খুব সুন্দর কাজ করা, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এই দেখো পুরো সাদার ওপরে খুব সুন্দর চিকনকারি কাজ করা রয়েছে, এগুলো কিন্তু 600 টাকা করে ছিল।